নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা রিজনিংয়ের যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করব সেটি হলো ক্যালেন্ডার। ক্যালেন্ডারের Part-3 নিয়ে আলোচনা করব। আগের দিন করেছিলাম Part-1 ও Part-2, আজকে করব Part-3। তা ক্যালেন্ডারের টোটাল 4টে পার্ট আমরা করব। তো 4টে পার্টের মধ্যে এই 3 নম্বর পার্টটা একটু টাফ আছে অন্যদের তুলনায়। কেন? এই 3 নম্বর চ্যাপ্টারতে আপনাদের কিছু কোড মনে রাখতে হবে। কোড মনে রাখলে কিন্তু হয়ে যাবে। তা কোড মনে রাখার সহজ মানে বেস্ট ট্রিক্স আমি আপনাদের শেখাবো। আপনি খুব সহজভাবে কোড মনে রাখতে পারবেন। তাহলে আপনাদের এই ক্যালেন্ডার নিয়ে আর কোনো সমস্যা হবে না, 100% কোনো সমস্যা হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোশ্চেনগুলো খুব সহজ পদ্ধতিতে কীভাবে সলভ করতে হয়। ফার্স্ট কোশ্চেনে দেখুন বন্ধুরা, ফার্স্ট কোশ্চেনে কি দিয়েছে? 1950 সালের 26শে জানুয়ারি কি বার ছিল, মানে ওই দিনটি কি বার ছিল সেটা আমাদের বার করতে হবে। তা এই কোশ্চেনগুলো করার আগে আপনাদের তিনটে কোড মনে রাখতে হবে। তা কোডগুলো কি কি আছে? একটা হচ্ছে দিনের কোড মানে ডে কোড, মান্থ কোড মানে মাসের কোড, ইয়ার কোড মানে বছরের কোড আপনাদের মনে রাখতে হবে। তা কোডগুলি কি কি আছে? তা কোড দেখুন, তাহলে আমাদের 12টি মাস, তাই 12টি কোড হবে জানুয়ারি। তাহলে এর কোডগুলো কি কি হবে বন্ধুরা? দেখুন, কোড মনে রাখার আমি সহজ উপায় আপনাদের বলে দেব। তা কি হবে কোডগুলো দেখুন, জানুয়ারির কোড হলো 1, আমি লিখে দিচ্ছি, হ্যাঁ, 6। দেখুন বন্ধুরা, আমি কি করে পরপর একদম লিখে দিলাম, কারণ আমার মনে আছে, আপনাদেরও মনে থাকবে, কোনো দিনও ভুল হবে না। তা কি করে মনে রাখবেন দেখুন, এটা কি আছে, তিনটে তিনটে করে মনে রাখুন। হ্যাঁ, এই যে 144, 144টা কি মনে রাখবেন, 12 স্কোয়ার। 144টা হলো 12-র স্কোয়ার। তাহলে মনে রাখবেন 12 স্কোয়ার সমান, পরপর বসিয়ে দেবেন, 12 স্কোয়ার 144। তারপরের এই তিনটে কি করে মনে রাখবেন, 5-এর স্কোয়ার, কিন্তু 3 অক্ষরের 5-এর স্কোয়ার। 5-এর স্কোয়ার সমান কত? 25, 5 5 25, 5-এর স্কোয়ার সমান 25, কিন্তু 3 অক্ষরে 5-এর স্কোয়ার মানে একটা শূন্য লাগিয়ে দেবেন, তাহলে 3 অক্ষরে 5-এর স্কোয়ার হয়ে গেল। তারপরের এই তিনটে কি হবে? 6-এর স্কোয়ার, কিন্তু 3 অক্ষরের 6-এর স্কোয়ার, 6 6 36, কিন্তু সেটাকে যদি আমি 3 অক্ষর করি, মানে 1 অক্ষর 2 অক্ষর 3 অক্ষর যদি করি, আগে একটা শূন্য লাগিয়ে দেবো, তাহলে 6 স্কোয়ার হয়ে যাবে। তারপরেরটা কত আছে? 146। এটা কি করে মনে রাখবো? দেখুন, 12 স্কোয়ার সমান কত? 12 স্কোয়ার সমান 146। তাই 12 স্কোয়ারকে আমরা একবার নিয়েছি, এখানে একবার নেব, মানে কতবার হবে? 12 স্কোয়ার দুবার, মানে 12-র স্কোয়ার প্লাস 2।
12 স্কোয়ারটা আমরা আগে একবার নিয়েছি 144, আবার লাস্টে একবার নেব, মানে 12 স্কোয়ার, তাহলে তো 146 আছে। যেহেতু 12 স্কোয়ারটা আমরা দুবার নিচ্ছি, প্রথমে একবার এখানে একবার নিচ্ছি, তাই 12 স্কোয়ার প্লাস 2, 12 12 কত 144 যোগ 2 মানে 146টা আমাদের চলে আসছে। এইভাবে আপনারা মনে রাখবেন, কোনো দিনও আপনার ভুল হবে না। প্রথমে 12 স্কোয়ার, তারপরে 5 স্কোয়ার 3 অক্ষরের, তারপরে 6 স্কোয়ার 3 অক্ষরের, তারপরে 12 স্কোয়ার দুবার নেওয়া হচ্ছে, তাই 12 স্কোয়ার প্লাস 2 146। এটা হলো মাসের কোড। এবার একটা ব্যাপার আছে, দেখুন যদি এই মাসের যে কোডগুলো বেরিয়েছে না, এগুলো হচ্ছে নর্মাল ইয়ার, এগুলো নর্মাল ইয়ার, যেমন এই 1950 সাল, এগুলো হচ্ছে নর্মাল ইয়ার, লিপ ইয়ার তো না। তাহলে এই কোড আপনার অ্যাপ্লাই হবে নর্মাল ইয়ার যদি হয়। আর এর মধ্যে যদি এগুলো লিপ ইয়ার হয়, যদি 1952 সাল, ঠিক আছে, সেটা ভাগ হয়ে যাবে 4 তরং 52, মানে লিপ ইয়ার চলে আসছে। তাহলে সেই ক্ষেত্রে আপনার জানুয়ারি আর ফেব্রুয়ারি 1 মাইনাস হবে, জানুয়ারি মাসেও 1 মাইনাস হবে কোডটা, ফেব্রুয়ারি মাসেও 1 মাইনাস হবে কোডটা। তাহলে কোডটা কি হবে, 1 থেকে মাইনাস যদি হয় তাহলে কি হবে বলুন, 0 কোড হয়ে যাবে। আর এটা যদি 1 মাইনাস হয়ে যায় তাহলে কি হবে, 3 কোড হয়ে যাবে। জাস্ট এইটুকুই। তাছাড়া এই বাকি যত মাসের যে কোড আছে, নর্মাল ইয়ার হোক বা লিপ ইয়ার হোক, একই থাকবে। এটা হচ্ছে নর্মাল ইয়ার, এটা লিপ ইয়ার। এই ওপরে লিখে দিচ্ছি, হ্যাঁ, নর্মাল ইয়ার, এটা LP, sorry lip ইয়ার। এবার আমরা কি দেখব, এবার আমরা শিখব কি বছরের কি কোড হয়, বছরের। তা বছরের দেখুন এখানে দেখাচ্ছি, হ্যাঁ, ধরুন 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, ঠিক আছে, এই পরপর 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 চলতে থাকবে। তা দেখুন এর কিভাবে কোডটা বসায়, এটা হচ্ছে 53 53 10 53 10 53 10, এইভাবে এইভাবে বসবে। হ্যাঁ, 53 10 53 10, মানে চারটে চারটে করে, হ্যাঁ, 53 10 53 10 এইভাবেই বসবে। কিন্তু আপনাদের এই 100 200 এই সালগুলো দেখার দরকার নাই, কারণ এইগুলো দেবে না। আপনাদের দেবে কত, 1700 সাল, 1800 সাল, 1900 সাল, 2000 সাল, এইরকমভাবেই দেবে। আর সবগুলো এইভাবে এইভাবে বসতে থাকবে, 53 10 53 10 53 10 53 10 53 10 পরপর বসতে থাকবে। তা আপনাদের প্রয়োজন কি, আপনাদের প্রয়োজন ওই 1700 থেকে শুরু করি। তাহলে এত কিছু মনে রাখার দরকার নাই, ইয়ারের কোড, বছরের কোড এত মনে রাখার দরকার নাই। আপনারা মনে রাখবেন কি 1700, 1700-র কোড কত, 1800-র কোড কত, 1900-র কোড কত, 2000-এর কোড কত। এই চারটে কোড মনে রাখবেন, এর ভেতর থেকেই দিয়ে দেবে, ঠিক আছে? চারটে কোড মনে রাখার উপায় 5310, কোড হলো কত? 5310, 5310। এটা কি করে মনে রাখবেন? নোকিয়ার একটা সেট ছিল অনেক পুরনো, ঠিক আছে? নোকিয়ার একটা কিপ্যাডওয়ালা সেট ছিল যার মডেল নাম্বার হলো 5310, ঠিক আছে? যার মডেল নাম্বার 5310। তা আপনি ওইভাবে মনে রাখবেন 5310, 5310, আপনার কোনোদিনও ভুল হবে না। নোকিয়ার সেটের মডেল নাম্বার কি? 5310, ঠিক আছে? এরপরে আছে কি ডে কোড। ডে কোড মানে কি? রবিবার, সোমবার, মঙ্গলবার, খুবই সহজ। রবিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এভাবে পরপর যাবে, ঠিক আছে? তা রবিবারের কোড কত? রবিবার একটা ছুটির দিন, একদম পুরো রেস্টের দিন, তাহলে সেই কোড হচ্ছে 0, 0। তারপরে সোমবারের কোড 1 2 3 4, এবার পরপর যাবে। হ্যাঁ, আর দুটো জায়গা হলো না, লিখলাম না, না লিখেই দিই, হ্যাঁ না পাশে লিখে দিচ্ছি। বৃহস্পতিবার এখানে লিখছি, শুক্র, শনিবার, তাহলে ওদিকে 4 পরপর যাবে। রবিবার হচ্ছে 0, সোম হচ্ছে 1, মঙ্গল 2, বুধ 3, বৃহস্পতি 4, শুক্র 5, শনি 6, এইভাবে হচ্ছে এটা ডের কোড। এবার দেখুন এই কোশ্চেনটা আমরা কিভাবে করব। এইটা হচ্ছে কোড, মনে রাখার উপায় 12 square, 5 square, 6 square, 12 square plus 2। আর নোকিয়া মোবাইলের সেটের নাম্বার কত? 5310। আর রবিবার থেকে তো শুরু 0, সোম 1 2 3 4 5 6, একদম হয়ে গেল। এবার এই কোশ্চেনটা দেখুন কীভাবে আমরা করব। তাহলে কোশ্চেনে দেখুন কি আছে, 26শে জানুয়ারি। তাহলে আমরা কি করব, প্রথমে 26টা লিখব, তারপর কি করব, তারপর করব জানুয়ারির কোড কত, জানুয়ারির কোডটা আমাদের লিখতে হবে। তাহলে এখানে প্লাস দিই, এই 1950 সাল, এটা কি লিপ ইয়ার কি লিপ ইয়ার না সেটা আমাদের দেখতে হবে। তা লিপ ইয়ার কী করে দেখতে হয়, 4 দিয়ে ভাগ করলে আমরা বুঝতে পারবো সেই সালটা লিপ ইয়ার কি লিপ ইয়ার না। তা শেষের দুটো সংখ্যা, 4-এর ডিভাইডেড রুলস হচ্ছে শেষের দুটো সংখ্যা যদি 4 দিয়ে ভাগ করে মেলে তাহলে পুরো সংখ্যাটাই 4 দিয়ে ভাগ করে মিলে যাবে। তার শেষের দুটো সংখ্যা এখানে 50 আছে, 50, 50কে কি 4 দিয়ে ভাগ করে মিলবে? 4 দিয়ে ভাগ করে মিলবে না, তার মানে এই সালটা লিপ ইয়ার না। তাহলে এখানে জানুয়ারির কোড কি? নর্মাল ইয়ার, মানে লিপ ইয়ার না, সেটা হচ্ছে জানুয়ারির কোড হলো 1, তাহলে এখানে আমি 1 বসালাম। তারপরে কি আছে? তারপরে আছে কি 1950 সাল, এটাকে আমার ভাগ করে নিতে হবে। 1900 সালটা একদিকে করব, 50 সালটা একদিকে করব। এই যে দেখুন, দুটো একটা করলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। এই 1900 সালটাকে করলাম, আর কি আছে এর সাথে 50 সাল, মানে এই 50 সালটাকেও লিখলাম। তাহলে 1900 সালের কোড কত? 1900 সালের কোড দেখুন আপনারা, এই যে 1900 সালের কোড কত? 1, তাহলে 1 লিখে দিলাম। 50 সাল, এই 50 সালটাকে বসিয়ে দিতে হবে, এই 50টাকে বসিয়ে দিতে হবে। তারপর কি করতে হবে? তারপর দেখতে হবে এই 50 সালের মধ্যে কটি লিপ ইয়ার আছে, এই 50 সালের মধ্যে কটি লিপ ইয়ার আছে। তাহলে কি করতে হবে? 50কে 4 দিয়ে ভাগ করতে হবে, মানে 4 বারং 48, হ্যাঁ 4 বারং 48, 2 নামলো। লিপ ইয়ার দেখার ক্ষেত্রে সব সময় এই ভাগফলটাকে নিতে হয়, লিপ ইয়ার দেখার ক্ষেত্রে সব সময় ভাগফলটাকে নিতে হয়। তাছাড়া যখন ক্যালেন্ডার দেখবেন 7 দিয়ে ভাগ করবেন, সব সময় ভাগশেষ, ক্যালেন্ডারের প্রয়োজন সব সময় ভাগশেষ, কিন্তু শুধুমাত্র যখন লিপ ইয়ার দেখবেন তখন এই ভাগফলটাকে নিতে হয়। তাহলে এখানে আমরা কি করব? 12টি লিপ ইয়ার। এবার কি একটা প্লাস হবে যে কটি হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাই আমরা এখানে 5 লিখে দিলাম। সব সময় শেষে 5 বসবেই, শেষে প্লাস 5 হবেই। তা আপনাদের মনে রাখার জন্য গুনে নেবেন 1 2 3 4 5, 5টা হয়েছে তাই এখানে প্লাস 5 করে দিলাম, 5 বসবেই সব সময়, ঠিক আছে। এবার কি করবেন, সবকটা যোগ করে দিন। যোগ করে দিলে কি হবে, 26 একে 27, একে 28, 28 আর 12তে কত হচ্ছে 40, 40 আর 50-এ 90 আর 5-এ 95। তাহলে এখানে আমরা পেলাম কত, 95। এবার 95কে কি করব, 7 দিয়ে ভাগ করব। 95কে 7 একবার দিলাম, 2 5, 3 7-এ 21। তাহলে রিমাইন্ডার কত নামলো, ভাগশেষ, এটাকে বলে রিমাইন্ডার, রিমাইন্ডার মানে ভাগশেষ, সবসময় এটারই প্রয়োজন। তাহলে কত বেরোলো, 4। এবার দেখুন কি বার, 4 কি বার, এই যে বৃহস্পতিবার 4, 4-এর কোড কত, 4-এর কোড হলো বৃহস্পতিবার, মানে 4-এর অ্যান্সার কি হবে, এই 1950 সালের 26শে জানুয়ারি কি বার ছিল, বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার ছিল।
বৃহস্পতিবার ছিল। দেখুন বন্ধুরা, কঠিন না, সহজ আছে, একটু মন দিয়ে করুন, দেখুন খুবই সহজে বুঝতে পারবেন। তা পরীক্ষার সময় বন্ধুরা, এটা মুছে দিচ্ছে, হ্যাঁ। তা পরীক্ষার সময় আপনারা কোডটা কি করে মনে রাখবেন? তা পরীক্ষার সময় অত জানুয়ারি ফেব্রুয়ারি করে অত লেখার দরকার নাই। আপনি কি করবেন দেখুন, এই 1 4 4 0 0 2 5 0 2 5 0 3 6 1 4 6 এইভাবে লিখে নেবেন। মানে January, February, March, April, May, June, July, August এইভাবে করে নেবেন। আর ডে কোডটা কত, ইয়ার কোডটা 53 10 হয়ে গেল। আর দিনের কোডটা 0 1 2 3 4 5 6 এইভাবে লিখে নেবেন, হয়ে গেল। এটা হচ্ছে মাসের কোড, এটা হচ্ছে বছরের কোড, এটা হচ্ছে দিনের কোড, তাহলেই তো হয়ে গেল। আর পাশে জানুয়ারি ফেব্রুয়ারি করে লেখার দরকার নাই। এই কোড বেরিয়ে গেল মানে আপনার সব কোশ্চেন সলভ হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেনে দেখুন, তাহলে আরও সহজভাবে বুঝতে পারবেন। এই কোশ্চেনে দেখুন, এই কোশ্চেনে কি দিয়েছে, 1947 সালের 15ই আগস্ট কি বার ছিল? তাহলে আমরা কি করে বার করব? প্রথমে কত আছে, 15 আছে, 15 দিন আছে, তাহলে এখানে আমরা 15 লিখে দেবো। তারপর কি করব, কি মাস আছে, আগস্ট মাস আছে, আগস্ট মাস। তাহলে আগস্ট মাসের কোডটা কত আমরা দেখে নেব, 3, তাহলে 3। তারপর কি করব, তারপরে দেখব কি আমরা কত সাল আছে, 1947, তার মানে আমরা 1900 সালটাকে নেব আর 47 সালটাকে তার পাশে লিখবো, মানে 1947-ই তো হলো, 1947। এবার 1900 সালের কোড কত দেখুন, 1900 সালের কোড হলো এই যে 1, তাহলে আমরা এখানে কোড 1 লিখলাম। তারপরে 47টাকে বসিয়ে দেবো। এবার 47-এর মধ্যে কটি লিপ ইয়ার আছে সেটা আমরা দেখব। তাহলে 47কে কী করব, 4 দ্বারা ভাগ করব, তাহলে 4 11 44, তাহলে তিনবার, তাহলে 3 তো আর বাদ যাবে না, তাহলে 11টাই আমরা নেব, তাহলে 11টা লিপ ইয়ার পাবো। তারপরে কি হবে, তারপরে আমরা কতবার কটি হচ্ছে 1 2 3 4 5, সেই 5 আপনি না গুনলেও পারবেন, 5 বসিয়ে দেবেন। এবার আমরা যোগ করে কত হবে, 3 15 8 82, 82। এবার 82কে আমরা কি করব, 7 দ্বারা ভাগ করব, 7 থেকে 7 1 2, 7 থেকে 7 মানে 5 হলো ভাগ শেষ 5। এবার 5-এর কোড কোনটা আসছে দেখুন, এই যে শুক্রবার, তাহলে অ্যান্সার হবে কি সঠিক অ্যান্সার শুক্রবার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, এইরকম 6-7টা কোশ্চেন করুন, দেখুন খুবই ইজি হয়ে যাবে। আর ক্যালেন্ডারের মধ্যে এইটাই হচ্ছে একটু কঠিন, তাছাড়া আর কোনো কিছু কঠিন নেই। পরের পার্টটা করাবো ক্যালেন্ডারের রিপিটেশন নিয়ে, তা সেটা খুবই সহজ, শুধু এই পার্টটা একটু কঠিন, যেহেতু কোডের ব্যাপার আছে তো। তা কোডগুলো কি আপনার কঠিন মনে হচ্ছে বলুন?
এত সহজ ট্রিক্স দেখালাম আপনাদের, কঠিন মনে হবে না, মনেও থাকবে, ভুল হবে না কোনো দিন। চলুন আর কটা কোয়েশ্চেন করুন, তাহলে খুব সহজভাবে ক্যালেন্ডারটা সলভ হয়ে যাবে। এই কোয়েশ্চেনটা দেখুন, এই কোয়েশ্চেনে কি দিয়েছে, 2001 সালের 24শে আগস্ট কী বার ছিল। তাহলে আমরা কি করব, 24টাকে আমরা এখানে লিখব, প্লাস আগস্ট মাসের কোড, আমাদের এই মাসের কোডটা দরকার। আগস্ট মাসের কোড কত দেখুন, 3। আগস্ট মাসের কোড পেলাম 3। তারপরে কি করব আমরা, দেখব কত সাল আছে, 2000 সাল আছে, তাহলে আমরা 2000টা লিখব আর এক সালটা ওদিকে লিখব। মানে আমরা শুধু সেঞ্চুরিটা নেবো আর সেঞ্চুরির সাথে যেটা থাকবে সেটা আমরা সাইডে লিখব। তাহলে এখানে 2000 সালটাকে নেব, 2000 সালের পরে কি আছে, 1 আছে, সেটাকে আমরা সাইডে লিখব। তাহলে 2000 সালের কোড কত দেখুন, এই যে 0, তাহলে আমরা এখানে 0 লিখে দিলাম, প্লাস এই একটা এখানে রেখে দেবো। এবার এই এক সালের মধ্যে কোনো লিপ ইয়ার আছে, ওটা দেখার জন্য সেই 1কে 4 দ্বারা ভাগ করতে হবে। কোনো কিছু রেজাল্ট পাওয়া যাবে? নিশ্চয়ই পাওয়া যাবে না, 0 পাওয়া যাবে। তাই এখানে আমরা সেই 0টা লিখে দেবো। আপনি লিখতেও পারেন, না লিখতেও পারেন। এরপরে কি দেখবো আমরা, 5 লিখে দেবো। সে আপনি এভাবে গুণে দেখতেও পারেন কটি হলো, না হলেও আপনি অনেক ক্ষেত্রে হয়তো শূন্যটা লিখতে ভুলে যাবেন, তাই ও এইটা গোনার দরকার নাই, আপনি 5 লিখে দেবেন শেষে ওটা, ঠিক আছে। এবার যোগ করে দেবেন, তাহলে 24 আর 3 27, 28, 28 আর 5 33, তাহলে 33 পেলাম। এই 33কে কি করব, 7 দ্বারা ভাগ করব, 4 7 28, কত হবে ভাগশেষ বা রিমাইন্ডার 5। তাহলে 5-এর কোড কত, শুক্রবার। তাহলে সঠিক অ্যান্সার শুক্রবার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা। এই কোয়েশ্চেনে কি দিয়েছে, 2003 সালের 8ই মার্চ কি বার ছিল। তাহলে আমরা কি করব, প্রথমে কত তারিখ সেটা আমরা লিখব, তাহলে 8 তারিখ। তারপরে মাস কত, মার্চ মাস। মার্চ মাসের কোড দেখুন কি আছে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মানে 4। তারপরে কি আছে, কত সাল আছে, 2003 সাল, মানে 2000 সালটাকে লিখবো, আর ওর সঙ্গে কত জুড়ে আছে না 3 সাল জুড়ে আছে। 2000 সালের কোড কত দেখুন, এই যে 0, তাহলে আমরা 0 লিখে দিলাম, যোগ এই 3টাকে বসিয়ে দেবো 3, প্লাস কি করবো, এই 3-এর ভেতরে কোনো লিপ ইয়ার আছে কি, মানে 3কে যদি আমরা এই 4 দ্বারা ভাগ করি, ভাগ যাবে? যাবে না, সেই 0 যাবে না, তার মানে এখানে আমরা 0 লিখে দেবো। তারপর কি করতে হবে, কটা গুণে দেখতে হবে, নাহলে আপনি 5 বসিয়ে দেবেন, 5, এটা 5 বসবে, এটা কম্পালসারি। তারপর কি হবে, তারপর কি করবেন, এবার আপনি যোগ করে দেখবেন, তাহলে 8 আর 4 12, 12 আর 3 15, 15 আর 5 20, 15 5 20, সেই 20কে কি করবেন, 7 দ্বারা ভাগ করবেন, 7 দুগুণে 14, ভাগ শেষ করতে হলো 6। সব সময় এই ভাগ শেষ প্রয়োজন, সব সময় ক্যালেন্ডারের ক্ষেত্রে কি দেখবেন, এই ভাগশেষটাই দেখবেন কত পড়ে থাকছে। কোন ক্ষেত্রে দেখবেন ভাগফলটা, যে ক্ষেত্রে যদি ওই লিপ ইয়ার দেখতে হয় তাহলে সে ভাগফলটা দেখবেন, আদার্স কোনো ক্ষেত্রে দেখার দরকার নেই। তাহলে 6, 6-এর কোডে কী বার আসছে দেখুন, এই যে শনিবার আসছে 6-এর কোড, তাহলে শনিবার।
বার হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে কি দিয়েছে? 1864 সালের 9 জুন কি বার ছিল সেটা আমাদের বার করতে হবে। তাহলে আমরা কি করব? প্রথমে তারিখটা লিখব 9 তারিখ, তারপরে জুন মাস, জুন মাসের কোড কি আছে? 5, তাহলে আমরা এখানে 5 লিখে দিলাম। তারপরে কি আছে? 1864, মানে 1800 সালটা নেব, 1800 সালটা নেব যাতে দুটো শূন্য পাওয়া যায়, 1800 সাল নেব, আর কি নেব? 64 সালটা নেব। তাহলে 1800 সালের কোড কত দেখুন, 1800 সাল এই যে 3, তাহলে আমরা এখানে কোড লিখে দিলাম 3। আর 64 সালটাকে প্রথমে বসিয়ে দেবো, তারপরে এর আবার লিপ ইয়ার নেব। তাহলে 64 সালের লিপ ইয়ার কত? তাহলে 4 16 64, তাহলে 64কে যদি আমরা 4 দিয়ে ভাগ করে তো মিলে যাচ্ছে 4 16 64, তার মানে এই যে 16, লিপ ইয়ারের ক্ষেত্রে সবসময় এটা নিতে হয়, তাহলে 16 পেলাম। এবার কটা নেব? এবার কি নেব? 1 1 2 3 4 5, 5টা নিয়েছি তাই 5, এটা 5ই বসবে সব সময়। এবার যোগ করুন, যোগ করলে কত হবে? যোগ করলে হবে 102, তাহলে 102 পাচ্ছি। 102টাকে এখানেও ভাগ করে নিতে পারেন, 102কে ভাগ করুন 7 দ্বারা, 7 থেকে 7, 3 2, 4 7 28, তাহলে ভাগশেষ কত দাঁড়ালো? 4। 4 মানে 4-এর কোড কি দেখুন? বৃহস্পতিবার, তাহলে সঠিক অ্যান্সার বৃহস্পতিবার, বৃহস্পতিবার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, কঠিন না, খুবই সহজ আছে, একটু কোডটা মনে রাখলেই হয়ে যাবে। আর এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে কি দিয়েছে? 2020 সালের 23শে এপ্রিল কি বার ছিল? তাহলে আমরা কি করবো? প্রথমে কত তারিখ সেটা লিখবো, 23 তারিখ, তারপরে কি এপ্রিল দিয়েছে, এপ্রিল, তাহলে এপ্রিলের কোড কত দেখুন, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল 0। তারপরে কি হবে? 2020 আছে, মানে 2000 সালটাকে আমরা নেব আর 20 সালটাকে এখানে রাখবো, মানে সে 2020ই তো হবে, 2000 আর 2020, 20 সাল। তাহলে 2000-এর কোড দেখুন, ওই যে দেখুন 0, তাহলে 0 লিখলাম, আর 20টা এখানে বসিয়ে দিলাম। এবার 20-র ভেতরে কটা লিপ ইয়ার আছে সেটা আমরা দেখবো। 20কে যদি 4 দিয়ে ভাগ করি, 4 5 20, মানে 5টা লিপ ইয়ার পাবো আমরা। তারপরে কি করব, কত যাবে? 1 2 3 4 5 করে গুনলে সে 5 হবে, 5 বসিয়ে দিলাম। এবার যোগ করব 23 আর 20 43, 43 আর 5-এ কত? 48, 48 আর 5-এ কত? 53, 53। এবার কি করব, একে আমরা 53কে 7 দ্বারা ভাগ করব, 7 7 49, কত রিমাইন্ডার থাকবে ভাগশেষ? 4। তাহলে 4-এর কোড কত দেখুন, বৃহস্পতিবার, বৃহস্পতিবার হলো আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, বুঝতে পারছেন কিনা? আপনারা ইচ্ছা করলে এখানে 2024 হোক 25 হোক যে কোনো তারিখ দিয়ে আপনারা দেখুন, আপনারা নিজেরা চেষ্টা করুন, দেখুন মোবাইলে ক্যালেন্ডারটা দেখুন যে এই তারিখে কি বার হচ্ছে, তারপর চেষ্টা করে দেখুন বেরোচ্ছে কিনা, বেরোবে। এই কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা কি দিয়েছে, 2020 সালের 30শে জানুয়ারি কি বার ছিল। তাহলে আমরা কি করব, প্রথমে সেই কত তারিখ সেটা নিয়ে নেব, 30 তারিখ নিয়ে নিলাম। তারপর কি করব, জানুয়ারির কোড লিখবো আমরা। তা জানুয়ারির কোড কত হবে, 1। তাহলে কি আমরা জানুয়ারির কোড এখানে 1 লিখলাম, তাই কি হবে? কেন হবে না বন্ধুরা? এই ক্ষেত্রে হবে না, যে ক্ষেত্রে আপনাদের দেখতে হবে যে এই সালটা লিপ ইয়ার কি লিপ ইয়ার না। যখনই দেখবেন এখানে জানুয়ারি বা ফেব্রুয়ারি এই দুটো মাস আছে, এই 30 বা 20 যাই হোক না কেন, এর পাশে জানুয়ারি আর ফেব্রুয়ারি এই দুটো মাস থাকবে, জানুয়ারি আর ফেব্রুয়ারি এই দুটো মাস যদি থাকে তাহলে দেখবেন যে এই সালটা লিপ ইয়ার কি লিপ ইয়ার না, বুঝলেন? এখানে যদি জানুয়ারি আর ফেব্রুয়ারি এই দুটো মাস থাকে, আদার্স যে কোনো মাস থাকুক কোনো অসুবিধা নাই, শুধুমাত্র জানুয়ারি আর ফেব্রুয়ারি যদি এখানে থাকে তাহলে আপনাকে এই সালটা দেখতে হবে যে লিপ ইয়ার কি লিপ ইয়ার না। যদি এই সালটা লিপ ইয়ার না থাকে, এটা যদি 1947 সাল যে কোনো একটা সাল থাকে, 2021 সাল যদি থাকে, তাহলে জানুয়ারির কোড 1 বসেই যাবে। কিন্তু যদি এই সালটা লিপ ইয়ার থাকে তাহলে কোড কত, 1 কমে যাবে। সে দেখুন এই যে জানুয়ারির কোড, এই যে যদি লিপ ইয়ার হয় তাহলে 1 থেকে 1 মাইনাস হবে 0, ফেব্রুয়ারির কোড 1 মাইনাস হয়ে যাবে 3, তাহলে জানুয়ারির কোড তখন কত হয়ে যাবে, 0 হয়ে যাবে। জাস্ট এইটুকুই পার্থক্য, আর কিছুই না। তারপর কি হবে, 2000, সে আগের মতো 2000 আর 20টা আমরা এখানে লিখে দিলাম। তাহলে 2000-এর কোড কত দেখুন, এই যে 0, তাহলে 0 লিখে দিলাম, 20টা আমরা রেখে দিলাম। আর 20-র ভেতরে কটি লিপ ইয়ার পাবো, 5টি, 4 5 20, 5টি লিপ ইয়ার মানে 5। আর শেষে কত বসবে, 5, সব ক্ষেত্রে 5। এবার কত হবে, 30, 20, 50, 55, 60, তাহলে 60 পেয়ে গেলাম। এই 60কে কী করবো, এখানেই করে দিই 7 দ্বারা ভাগ, 7 8 56, 4 ভাগ শেষ, 4 মানে অ্যান্সার কি, বৃহস্পতিবার, বৃহস্পতিবার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কেন, কঠিন না, খুবই সহজ আছে, একটু মন দিয়ে করুন, খাতায় প্র্যাকটিস করুন, অবশ্যই বুঝতে পারবেন। এই কোয়েশ্চেনে কি দিয়েছে, 2024 সালের 21শে ফেব্রুয়ারি কি বার ছিল। তাহলে সেই আগের মতোই আমরা সেই 21 তারিখ লিখে দেবো, প্লাস ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির কোড কত হবে, জানুয়ারি ফেব্রুয়ারি আছে, তার মানে এটা আমাদের দেখতে হবে যেটা লিপ ইয়ার কি লিপ ইয়ার না। তাহলে লাস্টের এই যে 24, 24কে 4 দ্বারা ভাগ করে মিলে যাচ্ছে, তার মানে এই সালটা আমাদের লিপ ইয়ার। তাহলে আমরা কি করব, ফেব্রুয়ারির কোড একদিন কমে যাবে, তার মানে কত হবে, 3 হবে। তাহলে আমরা এখানে 3 বসিয়ে দিলাম। তারপরে কি করব, এই 2000 আর 24, মানে 2000 সাল করলাম আর কত করলাম, 24 সাল। তাহলে 2000 সালের কোড কত, 0।
আর 24 সালটা বসিয়ে দিলাম। 24 সালকে কি কটা লিপ ইয়ার পাওয়া যাবে? 4 6 24। 24কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে 4 6 24, এই যে 6টা লিপ ইয়ার পাওয়া যাচ্ছে, তার মানে প্লাস 6, শেষে কত বসবে? প্লাস 5, এটা তো বসবেই কমন। এবার কত হবে? 21 3 24 30 35 35 59 59 59। 59কে যদি আমরা এবার 7 দ্বারা ভাগ করি, সব ক্ষেত্রে কিন্তু 7 দিয়েই ভাগ হবে, ক্যালেন্ডার সবসময় 7 দ্বারাই ভাগ হয়, আদার্স কোনো সংখ্যা দ্বারা ক্যালেন্ডার ভাগ হয় না। তাহলে 7 দ্বারা, তাহলে 7 8 56, 7 8 56, তার মানে 3, রিমাইন্ডার বা ভাগশেষ 3। 3 মানে কি বন্ধুরা? এই যে 3-এর কোড বুধবার, বুধবার, এটা আপনি আঙুল গুললেই পেয়ে যাবেন। 0 হচ্ছে রবিবার, 1 হচ্ছে কি সোমবার, 2 হচ্ছে মঙ্গলবার, 3 হচ্ছে বুধবার, 4 হচ্ছে বৃহস্পতিবার, 5 হচ্ছে শুক্রবার, 6 হচ্ছে শনিবার। আঙুল গুললেই পেয়ে যাবেন, ঠিক আছে। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে কি দিয়েছে? 2000 সালের 22শে জানুয়ারি কি বার ছিল? সে আগের মতো ভাবেই আমরা করব। তাহলে এখানে 22 তারিখটা লিখে নেব, তারপরে কি জানুয়ারি, এখানে আমরা কি করব? জানুয়ারিটা লিখব। তা জানুয়ারির কোড কত আগে দেখতে হবে, এটা লিপ ইয়ার কি লিপ ইয়ার না? হ্যাঁ, 2000 সাল তো লিপ ইয়ারই, তার মানে এটা আমাদের কি করতে হবে, এরকম যদি 2000, 1900, 2500, 2100 এরকম শেষে দুটো শূন্য থাকে তাহলে কিন্তু আপনাদের 4 দ্বারা ভাগ করে দেখলে হবে না, তখন দেখতে হবে কি 400 দ্বারা ভাগ করতে হবে। যদি এই 1500, 1600, 1700, 1800, 1900 এইগুলো যদি আমরা লিপ ইয়ার দেখতে চাই না, তাহলে আমাদের কিন্তু 400 দ্বারা ভাগ করতে হয়, তখন কিন্তু ওই 4 দ্বারা ভাগ করলে হবে না। এর সঙ্গে যদি 20, 21, 22, 10, 12, 15 এই শেষে যদি এরকম যুক্ত থাকে তখন আপনি 4 দ্বারা ভাগ করে দেখতে পারেন, তখন কিন্তু 4 দ্বারা ভাগ হবে। কিন্তু যদি শেষে দুটো করে শূন্য হয়ে যায় না, তাহলে কিন্তু আপনাদের 400 দ্বারা ভাগ করতে হবে। তাই 2000 সালকে যদি আমরা 400 দ্বারা ভাগ করি তাহলে এই সালটা লিপ ইয়ার হবে। আর লিপ ইয়ার হয়ে গেলে কি হবে? জানুয়ারির মাসের কোড কমে কত হবে? 0 হবে। তাহলে 0 করে দিলাম। এবার কি হবে? 2000 সালটা এখানে আমরা লিখব। তা 2000 সালের সঙ্গে তো কিছু নেই, তার মানে শূন্যই লিখে দিলাম আপনাদের বোঝার ক্ষেত্রে 0। 2000 সালের কোড কত? কোডটা আমাদের নিতে হবে 0, প্লাস এই শূন্যটা বসিয়ে দিই। আর এই শূন্যকে এর ভেতর কটা লিপ ইয়ার আছে? কোনো লিপ ইয়ার আছে? নেই, তাই 0 লিখলাম। আপনি এগুলো না লিখতেও পারেন, কিন্তু আপনাদের যেহেতু বোঝাচ্ছি তো এই 5টি করে 1 2 3 4 5, তাই আপনি মানে বোঝার ক্ষেত্রে আমি লিখছি, শেষে 5 লিখে দেবেন। এবার যোগ যদি আমরা করি তাহলে কি হবে? 22, আর তো নেই, 5-এ 27, তাহলে 27 পেলাম। 27কে কি করব? 7 দ্বারা ভাগ করব, 3 7-এ 21, ভাগশেষ বা রিমাইন্ডার কত থাকছে? 6 থাকছে। 6 মানে কি? শনিবার, একদম লাস্ট শনিবার, এই যে শনিবার, 6-এর কোড শনিবার। সঠিক অ্যান্সার কি হলো? শনিবার।
দেখুন বন্ধুরা, বুঝতে পারছেন কি না? বন্ধুরা এই কোশ্চেন দুটো রইল আপনাদের জন্য। এই কোশ্চেন দুটো আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে এইরকম অঙ্ক রিজনিংয়ের টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে এখান থেকে যদি আপনারা একটু কিছু শিখতে পারেন প্লিজ একটা লাইক শেয়ার করবেন, প্লিজ লাইক করবেন বন্ধুরা। আর বন্ধুরা পরের পার্টটা কিন্তু অতি অবশ্যই দেখবেন। এই চারটে পার্ট আপনি কমপ্লিট করে নিন, খুবই সহজভাবে তো বোঝানো হয়েছে আশা করি। চারটে পার্ট আপনারা দেখুন, আশা করি ক্যালেন্ডার নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকবে না। ক্যালেন্ডার তো একটা কঠিন চ্যাপ্টার বলা হয়, রিজনিংয়ের ক্যালেন্ডারকে সবচেয়ে কঠিন চ্যাপ্টার বলা হয়, কিন্তু এই ক্যালেন্ডার নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না, গ্যারান্টি সমস্যা হবে না। আপনি দেখুন প্লিজ চারটে চ্যাপ্টার একটু মন দিয়ে।